তামাম বিশ্বের ইমানদারদেরকে আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা, তোমরা দুনিয়ার জমিনে একজন সত্যবাদীর সাথী হও। পৃথিবীর বুকে সর্বপ্রথম সত্যবাদী হলেন আপনার নবী, আমার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী। ওই নবীর উত্তরসূরি যারা, ওই নবীর উত্তরসূরি হইয়া যারা বাংলাদেশের আনাচে কানাচে তাওহীদ, রিসালাত, আখিরাত তিনটি জিনিস সমন্বয়ে কালিমার দাওয়াত, ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত দিতেছে, তাদের মধ্যে যারা হক্কানি, তাদের যারা হক্কানি, যারা নাকি আল্লাহর মাহবুব বান্দা, যাদেরকে আমরা ওলি আল্লাহ বলি। ওলি শব্দের অর্থ হলো বন্ধু, আর আল্লাহর অর্থ হইল আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। যারা ওলি আল্লাহ হয়ে গেছে তাদের বন্ধু হইতে চাই, তাদের সাথী হইতে চাই। এই জন্য পীরের কাছে মুরিদ হওয়ার আগে চিন্তা করবেন যে এমন একজন পীরের কাছে মুরিদ হইব, যেই পীরের কাছে মুরিদ হইবার আগে আমি বেনামাজি ছিলাম, আমি সুদখোর ছিলাম, আমি ইসলাম বিরোধী কার্যকলাপ করতাম। হক্কানি একজন পীরের কাছে বয়াত গ্রহণ করার পর, মুরিদ হওয়ার পর আমি এখন আমার গুমরাহি পথ থেকে পথভ্রষ্ট পথ হইতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মধ্যে দাখিল হয়ে গেলাম। ঠিক না বেঠিক? আমি ছিলাম অন্ধকার, আমি নিজে ছিলাম দলালত, আমি নিজে ছিলাম হেদায়েত ছাড়া। আমি এমন একজন মুর্শিদের কাছে মুরিদ হইলাম, ওনার কাছে মুরিদ হওয়ার পর আমি বেনামাজি ছিলাম, নামাজিওয়ালা হয়ে গেছি। আমি বেরোজাদার ছিলাম, আমি রোজাদার হয়ে গেছি। আমি সুদ খাইতাম, সুদ থেকে মুক্ত হয়ে গেছি। আমি ব্যভিচারী করতাম, ব্যভিচারী থেকে মুক্ত হয়ে গেছি। আমি ইসলাম বিরোধী কার্যকলাপ করতাম, তার থেকে আমি বিরত হয়ে গেছি। আপনি এমন একজন মসজিদের কাছে, পীরের কাছে মুরিদ হবেন, যেই পীরের কাছে মুরিদ হওয়ার পর আমার আমলের পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন।
সোনাকান্দা, মহেশারকান্দি, ছমতি, এই সমস্ত হক তরিকা সোনাকান্দার ব্যাপারে কোনো লোকে মন্তব্য করতে পারবে না। বাংলাদেশে 80,000 পীর আছে। কয় হাজার? 80,000 পীর। বাংলাদেশে পীরের কিন্তু মারাত্মক ব্যবসা। 80,000 পীর যদিও, তো মুরিদ আছে কয় হাজার? 80,000 পীর আছে। সব পীর সাহেবকে যদি আপনি হকপন্থী বলেন তাহলে আপনার জীবনের ভুল হবে। সবাই কিন্তু হকপন্থী না। আমরা যে তরিকা মুরিদ হয়েছি, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া, এই চারটা তরিকা মকবুল তরিকা, গ্রহণযোগ্য তরিকা। এই তরিকার ভিতরে যারা আমরা মুরিদ হয়েছি এবং আমাদের নবীজির তরিকা অনুযায়ী এই পীর সাহেবরা যদি পরিচালনা করে তাহলে ধরবেন এটা হকপন্থী। অনেক সময় দেখা যায় কোন কোন পীরের দরবারে 2000 গরু জব, ভক্তরা 2000 গরু আনে, ভক্তরা বুক ফুটাইয়া কথা বলে, আমরা পীর সাহেবের দরবারে 2000 গরু গেছে। তারা খালি গুরু নিয়ে ব্যস্ত, গুরু কেমনে জব করবো, গুরু কেমনে খাইব, কিন্তু তরিকা বলতে কিছুই জানে না। দল বাইন্দা গিয়া গুরু লইয়া খালি আল্লাহ বাবার দরবারে যায়। এই জন্য বৈশাখান্দির দরবারে গেলে খিচুড়ি খাওয়া, এই আপনাদের বাজুকার দরবারে গেলে খিচুড়ি খাওয়া, ফান্দাউয়ের দরবারে গেলে খিচুড়ি খাওয়া, সোনাকান্দার দরবারে গেলে খিচুড়ি খাওয়া, মহিষারকান্দির দরবারে গেলে খিচুড়ি পাওয়া। এখানে গুরুর কোনো কারবার নাই, সুবহানাল্লাহ। কিন্তু এখানে গেলে ওই সমস্ত হক তরিকা আল্লাহর ওলিদের দরবারে গেলে ভাগ্যের পরিবর্তন হয়, ইমানের নূর হয়, আমলের পরিবর্তন হয়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তামাম জাহানে নবী হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বিশ্বাস কিন্তু বহু মিলে, ভক্ত মিলে না। আবু বকর সিদ্দিক যে নবীর ভক্ত ছিল, আবু বকর সিদ্দিকও ভক্ত, আপনার আমিও ভক্ত। আমরা পূর্ব বাংলা বিথঙ্গল গ্রামে থাকি, আমরাও নবীর উম্মত, আমরাই কই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আবু বকর সিদ্দিক যে নবীর কি প্রেমিক ছিল, এই লম্বা সময় প্রয়োজন, এই ঘটনা আমি টাইনা করাইতে পারবো না। তাই মাশাআল্লাহ আমার ভাইরা জরুরত হাজত পূরণ করতে গেছিলেন, সবাই একের পর এক মাহফিলে বসতেছেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি যে বিষয়টার কথা বলতেছিলাম, আমার নবীজি বলছেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি মাওলা হয়ে যায়, কোন বান্দা যদি আল্লাহর হয়ে যায়, এই বান্দা যখন আল্লাহর হয়ে যায়, আমার আল্লাহ বলেন আমি তার হয়ে যাই। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীজি বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী ইরশাদ করেন, কোন ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়া তার মায়ার বস্তু থেকে, মা বাপ, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, ধন সম্পদ, টাকা পয়সা, এই সমস্ত জিনিস থেকে আমার নবীজির সাথে মহব্বত পয়দা না করবে, ততক্ষণ পর্যন্ত ওই লোকটা পরিপূর্ণ ইমানদার হইতে পারবে না। আমরা নবীজিকে ভালোবাসতে চাই কি চাই না? এই জন্য আমার নবী বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আমার নবী বলেন যারা নাকি আমার সুন্নতকে মহব্বত করবে, এই সুন্নতের অর্থ হলো আমার নবী বলেন আমার নীতিকে যারা ভালোবাসবে, আওয়ামী লীগে যারা আওয়ামী লীগ করেন, বিএনপি যারা বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জামাত ইসলাম করেন, নেজামে ইসলাম করেন, যে যে দলের সাথে সম্পৃক্ত হন, যদি দলের কর্মী সঠিকভাবে আপনি না হন, দল আপনাকে গ্রহণ করবে না, ঠিক না বেঠিক? এই জন্য আমার নবী বলছেন মান আহাব্বা সুন্নতি, সুন্নত শব্দ থেকে সুন্নি হইছে। আমাদের যে বাংলাদেশে যে সুন্নি সুন্নি কই, এটা আমাদের বোঝা দরকার আছে। সুন্নত শব্দ থেকে হয়েছে সুন্নি। সুন্নত শব্দের অর্থ হইল রীতি নীতি আদর্শ, আর সুন্নি শব্দের অর্থ হইল নবী বলেন আমার নীতি আমার আদর্শ যার মধ্যে থাকবে সে হইল সুন্নি। সুবহানাল্লাহ। এই জন্য সুন্নতি, যারা নাকি আমার এই সুন্নাতকে ভালোবাসবে, আমার নীতিকে যারা ভালোবাসবে, আমার আদর্শকে যারা ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সেজন্য আমি রাসূলকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবী বলেন, ও ছেলে মঙ্গল কান্দির এই নবীর উম্মতের দল, 1400 বছর আগে মদিনার কামলিওয়ালা নবী বলেন, ও বাংলাদেশের নবীর উম্মতেরা, আমি রাসূল তোমরা জানায়া দেই, আমার নীতিকে যারা ভালোবাসবে, আমার নীতি অনুযায়ী তাদের জীবন ব্যবস্থা করবে, আমি রাসূল জানায়া দেয়া গেলাম, আমি তাদেরকে না লইয়া জান্নাতের দিকে পাও বাড়াইব না। সুবহানাল্লাহ। আমরা কি নবীর সাথে জান্নাতে চাই যাইতে চাই কি চাই না? আমাদের দেশে কিছু পীর মুর্শিদ আছে। আমাদের শ্রী মঙ্গলকান্দির মতলবিয়া রশিদিয়া দরবারের নীতি ভালো যদি না হইত, ওই কোথায় শাসনা আর কোথায় আলীনগর, কোথায় আপনার এই ছাতক পাগলের বেশে মৌমাছির মতো ঘর ছাড়িয়া বাড়ি ছাড়িয়া টাকা পয়সা খরচ করিয়া মসজিদের দরবারে আসে। কিন্তু কিছু কিছু দরবারে আছে দেখবেন, আমাদের দেশে আমাদের যে কাদরিয়া তরিকা আমরা জিকির আজকার করি, কিছুক্ষণ আগে আমাদের বর্তমান গদির মহিষাকান্দির হুজুর এই আপনাদেরকে যে তালিম করছে, সেই তালিমের মধ্যে হুম হুম এটা করছে, কথা বল, হুম হুম এটা করছে, এক জুরবি, দুই জুরবি, তিন জুরবি, চার জুরবি, এই নফি আসবাত, ইসবাতে মুজাররদ, ইসমে জাত, আমাদের কাজ হলো স্পষ্ট। এই কিছু কিছু পীর আছে দেখবেন বাংলাদেশে, 60 জনে খারিয়া কালামগা, আর 50 জনে খালি ক, আর কিছুই ক না, খালি ক, এই লোক। যাই হোক, এই হক তরিকা আমাদের এই দরবার। এই দরবারের সাথে আমরা যারা আছি, সোনাকান্দার সিলসিলা, মশারকান্দির সিলসিলা, চকমতির সিলসিলা, সেই সিলসিলার মধ্যে আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত ওই সিলসিলার উপরে ইস্তেকামাত থাকবো। সকলে বলে আমিন।